একবার এভাবে ১ টাকার গোলাপ জামুন মিষ্টি বানিয়ে দেখুন। ছোট ছোট কিউট কিউট লাল লাল গোলাপ জামুন, খেতে অসাধারণ। একবার খেলে মনই ভরবে না, মনে হবে খেয়েই যাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সহজ এবং মজাদার রান্নার ইউটিউব কুকিং চ্যানেল গৃহসুখনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আফরোজা। আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি সুজির গোলাপ জামুন মিষ্টি। আর এটা এতটাই বানানো সোজা যে বলে বোঝাতে পারবো না, আর বানানোটাও খুব কম খরচে হয়ে যাবে, আর খেতে তো দুর্দান্ত। একবার খেলে আপনার মনে হবে বারবার এই মিষ্টিটা বানিয়ে খাই। তো চলুন শুরু করি আজকের রেসিপি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের মিষ্টিটা তৈরি করার জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ সুজি প্রথমে অল্প তাপে কিছুক্ষণ টেলে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা দুধ। তো আমি এখানে সুজি নিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ, তাই এখানে দুধ দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের ১ কাপ পরিমাণ। পরিমাপগুলো সঠিকভাবে ঠিক রাখবেন, তাহলে দেখবেন মিষ্টিটা খুব সুন্দর মতো বানাতে পারবেন। আর দিয়েছি হালকা একটু লবণ।
এখন কোনোভাবে নাড়াটা বন্ধ করা যাবে না। চুলার তাপমাত্রা রাখতে হবে একেবারে মিডিয়াম টু লোতে। আর এভাবে অনবরত নেড়ে চেড়ে সুজিটা রান্না করে নিতে হবে। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, হাফ কাপ সুজির সাথে 1 কাপ দুধ আমি এখানে দিয়েছি। আর দেখেন কিছুক্ষণ নাড়ার পরে এরকম একটা ডো তৈরি হয়ে যাবে। এরপরে এটাকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেবেন, কারণ এত গরম ডো তো আর মথা যাবে না, তাই একটু ঠান্ডা করার জন্য সময় দিচ্ছি। এর মাঝে আমি চিনি শিরাটা তৈরি করে নিচ্ছি। চিনি শিরাটা তৈরি করার জন্য মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চিনি নিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম 4-5টা এলাচ, মুখ ফাটিয়ে দিয়েছি।
বাংলা 12 মাসের নাম আগে ভালো করে লেখ বাবা।
আর দিয়ে দিচ্ছি পানি। এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ পানি দিয়েছি, 1 কাপ চিনি 2 কাপ পানি। শিরাটা ফুটে উঠলে ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিয়েছি। এখন হাতে কিছুটা ঘি নিয়েছি, আর সেই সুজির ডোটাকে ভালো করে মথে মথে একদম সুন্দর করে একটা ডো তৈরি করে নিব। যত বেশি মথবেন তত বেশি সুন্দর একটা ডো তৈরি হবে, তাই খুব ভালো করে মথে নেবেন। আমি খুব ভালো করে ডোটাকে তৈরি করে নিয়েছি। এখন ছোট ছোট লেচি কেটে এখান থেকে মিষ্টি বানিয়ে নিচ্ছি। আপনি যে সাইজটা করতে চান সেই সাইজেরই বানাবেন। আমি যেহেতু মিনি গোলাপ জামুন বানাচ্ছি তাই এখানে ছোট ছোট করে মিষ্টি বানাচ্ছি। আর 1 টাকার গোলাপ জামুন বলার কারণ হচ্ছে এই মিষ্টিটা বানাতে সুজি লেগেছে মাত্র হাফ কাপ, আর সেখানে হাফ কাপ সুজি দিয়ে দেখেন কতগুলো মিষ্টি, তাই বলেছি 1 টাকার গোলাপ জামুন। আর চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিয়েছি কিছুটা তেল, আর তার মধ্যে মিষ্টিগুলো ছেড়ে দিলাম। আর তেলের তাপমাত্রা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
অল্প একটু গরম হয়েছে, তার মধ্যে ছেড়ে দিয়েছি। চুলার তাপমাত্রা থাকবে মিডিয়াম টু হাই। তো এরকম তাপমাত্রাতেই মিষ্টিটা ভেজে নিতে হবে। আর গরম মিষ্টিটা শিরার মধ্যে দিয়ে দিলাম। ঠিক 1 ঘন্টা পরে দেখেন মিষ্টিগুলা রসের টইটুম্বুর। আর এই মিষ্টিগুলা খেতে এত সুস্বাদু হয়, আপনি খেয়ে বুঝতেই পারবেন না যে এটা সুজি দিয়ে তৈরি। অসম্ভব টেস্টি একটা মিষ্টি, আর খুব সহজে তৈরি করা যায়, খুব বেশি উপকরণেরও দরকার নেই। এজন্যই বলেছিলাম 1 টাকার গোলাপ জামুন, কারণ এক প্যাকেট সুজি কিনতে আমার মনে হয় 40 টাকার বেশি লাগে না। আর সেখানে এক প্যাকেট সুজিতে কিন্তু বেশ কয় কাপ সুজি থাকে, আর আমি এখানে মাত্র হাফ কাপ সুজি নিয়েছি। তো সেই হিসাবে হিসেব করলে এগুলা কিন্তু 1 টাকার গোলাপ জামুনই হয়, তাই না? সব মিলে মনে হয় 5 টাকার সুজি ইউজ করেছি আমি এখানে। আর চিনি তো সবসময় সবার ঘরেই থাকে, তাহলে বুঝতেই পারছেন কত সহজে আমরা এই মিষ্টিটা তৈরি করতে পারবো। আর ঝটপট কিন্তু এই মিষ্টিটা তৈরি করে আমরা খেতে পারি এবং পরিবারের সবাইকে খাওয়াতে পারি। সাথে বাচ্চারা কিন্তু ভীষণ মজা করে খায়। আমার বাচ্চারা খুব মজা করে খেয়েছিল এই গোলাপ জামুনটা, কারণ হচ্ছে ছোট ছোট মিনি মিনি গোলাপ জামুন। আর দেখেন হাফ কাপ সুজিতে 1 কেজির মতো গোলাপ জামুন হয়েছে, 1 কেজির বেশি ছাড়া কম হবে না। তাহলে বলেন 1 কেজি মিষ্টি মাত্র 5 টাকা সুজি দিয়ে তৈরি হয়ে গেল। এখানে কিন্তু তেমন কোনো কিছু ইউজ করা হয়নি, আর যে উপকরণগুলা ইউজ করা হয়েছে সব কিছু কিন্তু আমাদের হাতের কাছেই থাকে। আর কতটা রসে টইটুম্বর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা নিশ্চয় আমার বলে বোঝানোর দরকার নেই। আর একটা মিষ্টি ভেঙে দেখালে আরও বুঝতে পারবেন যে এটা কতটা সফট হয়েছে। এই মিষ্টিগুলা খেতে দুর্দান্ত হয়, দুর্দান্ত হয়। একবার হলেও বানিয়ে খাবেন সুজির এই মিনি গোলাপ জামুন। এখন চলেন একটা মিষ্টি আপনাদেরকে একটু কেটেই দেখাই, বা হাত দিয়ে ভেঙেও দেখানো যেতে পারে, যেহেতু খুবই ছোট সাইজ এগুলা। কিন্তু আমি যতটা ছোট সাইজ বানিয়েছিলাম মিষ্টিগুলা কিন্তু রসে টইটুম্বর হয়ে এখন কিন্তু এক একটা মিষ্টির সাইজ ডাবল হয়ে গিয়েছে। তো একটা মিষ্টি আমরা একটু হাত দিয়ে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখেন মানে এইটা এতটা সফট, এতটা সফট, মুখে দিলেই মিলিয়ে যায়। আর খেতে তো সেই রকম দুর্দান্ত স্বাদের, মানে খেলে আপনি বুঝতেই পারবেন না যে এটা হচ্ছে বাড়িতে সুজি দিয়ে বানানো হয়েছে, ছানা ছাড়াই গোলাপ জামুন মিষ্টি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাচ্চাদের জন্য, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।